তো আমরা কিন্তু চলে এসেছি W B P D S dot gov dot in অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে। এই মুহূর্তে কিন্তু আটটি নতুন ফর্ম প্রকাশ করেছে wbpds, যেখান থেকে আপনারা চাইলে digital ration card, ration card বাতিল বা পরিবারের কারো রেশন কার্ড না হলে কিন্তু আপনারা অনলাইন এবং অফলাইন দুভাবেই কিন্তু আপনারা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তো আজকে আমরা দেখাবো যে যে নতুন আটটি ফর্ম যে প্রকাশিত হয়েছে সেই ফর্মগুলি কি কি এবং তার থেকে কি কি বেনিফিট আমরা পাবো। তো আপনারা যখন গুগলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন W B P D S dot gov dot in, তাহলে কিন্তু আপনারা খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবেন। পৌঁছে আসার পরে এখানে দেখুন ফিচার বলে যে অপশনটা আছে সেই ফিচারে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন ভিউ ফর্ম বলে একটি অপশন আছে। তো ভিউ ফর্ম অপশনে যখন আপনারা ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে এইরকম ফর্ম আপনার সামনে ওপেন হয়ে যাবে, যে নতুন আটটি ফর্ম যে প্রকাশ করা হয়েছে তার এই আটটি ফর্ম কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এখানে দেখুন অনলাইন এবং অফলাইন দুটোই কিন্তু পদ্ধতি আছে, আপনারা এখান থেকে অনলাইন ও অফলাইন কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে ক্লিক here দেওয়া আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা অনলাইন ডিরেক্ট পৌঁছে যাবেন। তো ফার্স্ট এখানে দেখুন ফর্ম নাম্বার তিন। তো ফর্ম নাম্বার তিন এখানে দেখুন গ্রামের জন্য একটা আছে এবং শহরের জন্য একটা আছে। ওপরে যেটা আছে সেটা গ্রামের জন্য এবং নিচে যেটা আছে সেটা শহরের জন্য। তো এখানে যখন আমরা ক্লিক করব, ক্লিক করলে পরে কিন্তু এটা কিন্তু দেখুন সদস্যদের ডিআরসি না থাকলে গ্রামাঞ্চলের কোনো পরিবারের একটিও সদস্যদের ডিআরসি না থাকলে ডিআরসির জন্য আবেদন, অর্থাৎ গ্রামাঞ্চলে কোনো পরিবারের যদি digital ration কার্ড না থাকে সেহেতু কিন্তু এই ফর্মের দ্বারা কিন্তু আপনারা ডিজিটাল রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন। এটি হলো ফর্ম ফর্ম নাম্বার তিন। তো এখানে গ্রাম, এটি গ্রামের জন্য এবং যে তিন নাম্বার ফর্ম আরেকটি আছে সেটি হলো শহরের জন্য। এই তিন নাম্বার ফর্মের কাজ হলো আপনাদের পরিবারের কারো যদি digital ration কার্ড না থাকে সেক্ষেত্রে এই ফর্মের দ্বারা আপনারা ডিজিটাল রেশন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে নেক্সট আমরা যাব এবং এটির অনলাইন পদ্ধতিও কিন্তু আছে। এখানে দেখুন আপনাদের সামনে এই যে ফার্স্ট যে অপশনটা, এখান থেকে কিন্তু আপনারা চাইলে অনলাইন পদ্ধতিতেও করতে পারবেন। তো সেকেন্ড যে অপশনটা আছে সেটা হলো ফর্ম নাম্বার চার। এটাতে কিন্তু অনলাইন এবং অফলাইন দুটো পদ্ধতি আছে। তো আমরা এখানে অফলাইনে যে ফর্মটি সেই ফর্মটি ওপেন করব। তো এখানে দেখুন ফর্ম নাম্বার যে চার, এটি কিন্তু পৌরসভা এবং গ্রাম অঞ্চল অর্থাৎ শহর এবং গ্রামের কিন্তু একটি ফর্ম। তো এখানে দেখুন যে পরিবারে কিছু সদস্য digital ration কার্ড আছে, বাকি সদস্যদের digital ration কার্ড নেই, তাদের আবেদন করার জন্য। অর্থাৎ আপনার পরিবারে যদি তিনজন সদস্য থাকে তার মধ্যে যদি একজনের digital ration কার্ড থাকে, বাকি দুজন যদি digital ration কার্ড না থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ফর্মটি ফিল আপ করলে কিন্তু আপনাদের বাড়ির পুরো সদস্য কিন্তু digital ration কার্ড পেয়ে যাবে। তো এখানে দেখুন পুরো ও গ্রামীণ এলাকার উভয়ের জন্য, তো এটা গ্রাম শহর উভয়ের জন্য কিন্তু একটাই ফর্ম। তো এই ফর্মটি আমরা পরবর্তীকালে ফিল আপ করে টোটাল ফিল আপ করে আপনাদের দেখাবো কি করে ফিল আপ করবেন আপনারা। তো আমরা নেক্সটে যাব। নেক্সটে যেটা আছে ফর্ম নাম্বার এখানে দেখুন ফর্ম নাম্বার পাঁচ। তো ফর্ম নাম্বার পাঁচেও কিন্তু অনলাইন এবং অফলাইন দুটো পদ্ধতি আছে। তো আমরা অফলাইনে ফর্ম নাম্বার পাঁচটা খুলবো। তো এখানে দেখুন ফর্ম নাম্বার পাঁচে কি দেওয়া আছে, ফর্ম নাম্বার পাঁচে দেওয়া আছে এখানে নাম, ঠিকানা, বয়স ইত্যাদি সংশোধন করার জন্য, অর্থাৎ এই ফর্মটা কিন্তু গ্রাম এবং শহরের উভয়ের জন্যই। তো এখানে দেখুন নাম, ঠিকানা, বয়স ইত্যাদি সংশোধন করার জন্য, যদি আপনাদের রেশন কার্ডের নাম, ঠিকানা, বয়স ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু এই ফর্ম নাম্বার পাঁচ যেটা আছে সেই ফর্ম নাম্বার পাঁচ ফিল আপ করলে কিন্তু আপনারা নাম, ঠিকানা ইত্যাদি কিন্তু বাড়ির ঠিকানা সবকিছু সংশোধন করতে পারবেন এই ফর্ম নাম্বার পাঁচ দিয়ে। তো নেক্সট যে ফর্মটা আছে সেটি হলো ফর্ম নাম্বার ফর্ম নাম্বার ছয়। তো ফর্ম নাম্বার ছয়ে কিন্তু অনলাইন এবং অফলাইন দুটো পদ্ধতি আছে। তো আমরা অফলাইন ফর্মটা আমরা খুলছি। তো ছয় নম্বর ফর্মে কি বলা আছে এখানে দেখুন, ছয় নম্বর ফর্মে দেওয়া আছে রেশন দোকান অথবা কেরোসিন দোকান পরিবর্তন করার জন্য, অর্থাৎ আপনার ডিলার পরিবর্তন করার জন্য যে ফর্ম সেটি হলো ছয় নম্বর ফর্ম। এটি কিন্তু গ্রাম এবং শহরের একই ফর্ম। তো এখান থেকে এই ফর্মটি ছয় নম্বর ফর্ম থেকে আপনারা রেশন দোকান অথবা কেরোসিন দোকান পরিবর্তন করতে পারবেন। তো নেক্সট যে ফর্মটি আছে সেই ফর্মটি আমরা দেখবো ফর্ম নাম্বার সাত। তো ফর্ম নাম্বার সাতেও কিন্তু অনলাইন এবং অফলাইন দুটো পদ্ধতি আছে। তো আমরা সাত নম্বর ফর্মটা ওপেন করব। সাত নম্বর ফর্মে কি আছে, সাত নম্বর ফর্মে আছে application for digital ration card surrendering. তো মৃত ব্যক্তি যারা আছে তাদের কার্ডটি সারেন্ডার করার জন্য, অর্থাৎ বাতিল করার জন্য যে ফর্ম, অর্থাৎ আপনার পরিবার যদি কেউ মারা যায় সেক্ষেত্রে সেই রেশন কার্ডটা যদি বাতিল করতে চান সেক্ষেত্রে এই সাত নম্বর ফর্ম কিন্তু আমরা ফিল আপ করতে হবে। এটি কিন্তু পুরসভা এবং গ্রাম এলাকার জন্য একটি ফর্ম, ফর্ম নাম্বার সাত, এটি হলো রেশন কার্ড বাতিল করার জন্য। তো এরপর নেক্সট আমরা আসবো, নেক্সট যে এটা আছে ফর্ম নাম্বার আট। তো ফর্ম নাম্বার আটেও কিন্তু অনলাইন এবং অফলাইন দুটো পদ্ধতি আছে। এখানে দুটো ফর্ম আছে, একটা হলো গ্রামের জন্য, একটা হলো শহরের জন্য। তো ফার্স্ট যেটা আছে সেটা হলো গ্রামের জন্য এবং দ্বিতীয় যেটা আছে সেটা হলো শহরের জন্য। তো ফর্ম নাম্বার আটটি আমরা ওপেন করব। ওপেন করার পর এখানে দেখবেন ফর্ম নাম্বার আট হলো গ্রামীণ অঞ্চলে জেনারেল বা R K S Y two ration card থেকে আর কে এস ওয়াই ওয়ানে পরিবর্তন করার জন্য, অর্থাৎ আপনার রেশন কার্ডটি পরিবর্তন করার জন্য কিন্তু এই ফর্ম নাম্বার আটের আর, এটি গ্রামের। ফর্ম নাম্বার আটের আর যে ফর্মটা সেটা হলো আপনার রেশন কার্ডটি পরিবর্তন করার জন্য, অর্থাৎ যদি আপনি R K S Y two ration card থাকে বা জেনারেল রেশন কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সেই কার্ডটিকে আর কে এস ওয়াই ওয়ানে করতে পারবেন এই আটের আর ফর্ম। তো এই আটের আর এবং আটের ফর্ম যেটা শহর এবং গ্রামের জন্য। এরপরে ফর্মটা হলো নয় নাম্বার। তো নয় নাম্বার ফর্মও কিন্তু অনলাইন এবং অফলাইন দুটো পদ্ধতি আছে। তো নয় নাম্বার ফর্ম আমরা ওপেন করব। নয় নাম্বার ফর্ম ওপেন করলে এখানে দেখবেন আপনারা নয় নম্বর ফর্মে আছে এখানে লস্ট ড্যামেজ, এবং যদি আপনার রেশন কার্ড নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায় বা হারিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ফর্ম নাম্বার নয় ফিল আপ করলে কিন্তু আপনারা সেই রেশন কার্ডটি পুনরায় আবার নতুন করে তৈরি করতে পারবেন। অর্থাৎ আপনার রেশন কার্ড যদি হারিয়ে যায়, ভেঙে যায় বা ফেটে যায় বা ছিঁড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই নয় নম্বর ফর্ম আপনারা ফিল আপ করে সেটি সংশোধন করতে পারেন। তো নেক্সট যে একটা ফর্ম আছে সেটা আমরা দেখব। নেক্সট ফর্ম আছে দশ নম্বর ফর্ম। এখানে অনলাইন এবং অফলাইন দুটো পদ্ধতি আছে। দশ নম্বর ফর্ম মূলত যারা নন সাবসিডাইজ রেশন কার্ড, অর্থাৎ যারা রেশন কার্ডে কোনো রকম চাল, ডাল, তেল, গম কিছুই চান না, অর্থাৎ পুরোটাই ছেড়ে দেবেন সরকারের হাতে, সেক্ষেত্রে কিন্তু এই দশ নম্বর ফর্ম ফিল আপ করবেন। অতএব আপনার যদি সাবসিডাইজ রেশন কার্ড থাকে, সেক্ষেত্রে যদি আপনি চান যে নন সাবসিডাইজ রেশন কার্ডে যাবেন, সেক্ষেত্রে এই দশ নম্বর ফর্ম কিন্তু ফিল আপ করতে হবে। দশ নম্বর ফর্ম কিন্তু গ্রাম এবং শহরের জন্য একটি। তো এই ছিল পুরো ফর্ম, যে আটটি ফর্ম নতুন প্রকাশিত হয়েছে তার টোটাল লিস্ট, এবং এই ডাউনলোড লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে ডাউনলোড করতে পারবেন। অথবা আপনারা গুগলে সার্চ করবেন W B P D S dot gov dot in, সেখানে সার্চ করে ফিচার্সে এলে পরে কিন্তু আপনারা ভিউ ফর্মে ক্লিক করে পরে কিন্তু আপনারা এই ফর্মগুলি ডাউনলোড করে নিতে পারবেন।